আসসালামু আলাইকুম, টিউশন বাড়ির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করবো আমরা HSC ICT এর সাজেশন নিয়ে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন তৈরি করছি। তো এটা তোমরা যারা পড়াশোনা করবে ইনশাল্লাহ আশা করতেছি এখান থেকে যারা ভালো করতে চাও, এ প্লাস পাইতে চাও, তারাও ইনশাল্লাহ এটা ফলো করতে পারো, এবং যারা চাচ্ছ যে পাশ করবো তারাও এই জিনিসটা, এই সাজেশনটা ফলো করতে পারো। এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমপক্ষে যারা পাশ করার চিন্তা করতেছো তারা অবশ্যই পাশ করার মতো মার্ক তুলতে পারবে, এবং যারা এ প্লাস পাইতে চাচ্ছ বা এ প্লাসের মতো করে পড়তে চাচ্ছ তারাও ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তো প্রথমত যে প্রথম অধ্যায়ে আমাদের যে কয়টা আমরা এই সাজেশনের মধ্যে রাখছি তার মধ্যে হলো যে ভার্চুয়াল রিয়ালিটি। ভার্চুয়াল রিয়ালিটি খুবই ইম্পর্টেন্ট, এখানে তিনটা স্টার দেওয়া হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ডিটেলসে পড়তে হবে। আচ্ছা, এরপরে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটাও তিনটা স্টার দেওয়া হয়েছে, নীল কালি দিয়ে যেটা দেওয়া আছে তিনটা স্টার। এই তিনটা স্টারের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটাও আমাদের খুব ভালোভাবে ব্যবহারগুলো ব্যাখ্যাগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। এরপরে আছে হলো বায়োমেট্রিক্স, এটা ডাবল স্টার দেওয়া হয়েছে, এটা তোমরা একটু ব্যাখ্যামূলক করে পড়তে হবে আর কি। তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ন্যানো টেকনোলজি, এগুলো সবগুলোই খুবই সুন্দরভাবে তোমরা যদি বই থেকে বেসিকগুলোও যদি পড়ে যাও ইনশাল্লাহ এখান থেকে তোমরা সৃজনশীল অন্তত লিখতে পারবা। আচ্ছা, এছাড়াও দুই নম্বর অধ্যায়ে আমরা সাজেশনে যে টপিকগুলো রাখছি, একটা হলো twisted pair cable, optical fibre cable, WiFi max, এগুলোর সম্পূর্ণগুলো বর্ণনা পড়তে হবে, ব্যবহার করতে হবে, সুবিধা অসুবিধা, এগুলোই বেশিরভাগ ক্ষেত্রে সৃজনশীল প্রশ্নে আসে। যারা চাচ্ছ যে একটু পাশ করবো তাদের জন্য প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তারা এই দুইটা অধ্যায় দিয়ে আর তৃতীয় অধ্যায়টা যদি একটু অঙ্ক পড়ে থাকো, বুঝে থাকো, তাহলে ওই অধ্যায়টা একটু পড়লে ইনশাল্লাহ এখান থেকে পাস মার্কের মতো হয়ে যায়। আচ্ছা, তারপরে দুই নাম্বার রাখছি আমরা হলো কম্পিউটার নেটওয়ার্কের ধরন। বেশ কয়েকটি কম্পিউটার নেটওয়ার্কের ধরন রয়েছে, তার মধ্যে প্যান, ল্যান, ম্যান, when এর এই কয়েকটা ব্যবহার, সুবিধা এবং অসুবিধা, এগুলো খুব ভালোভাবে করতে হবে, এগুলো ইনশাল্লাহ পরীক্ষায় আসার মতো। এরপরে দ্বিতীয় অধ্যায়ে আমরা আরো যে কয়টা রাখছি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রজন্মের মোবাইল, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন এর যে গঠন আছে, ব্যবহার আছে, সুবিধা অসুবিধা যেগুলো আছে, এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। এগুলোর থেকে ইনশাল্লাহ সৃজনশীল তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে সংখ্যা পদ্ধতির রূপান্তর। রূপান্তরের মধ্যে বেশ কয়েকটা রূপান্তর আছে, ডেসিমেল রূপান্তর করা, অক্টালে রূপান্তর করা, হেক্সাডেসিমেল রূপান্তর করা, বাইনারি রূপান্তর করা। এগুলোর মধ্যে থেকে সবচাইতে ইম্পর্টেন্ট টপিক হলো ডেসিমেল এবং অক্টাল নির্ণয় করা। ডেসিমেল অথবা অক্টাল, দেখা যাচ্ছে যে হেক্সাডেসিমেল আছে, সেটার থেকে হচ্ছে যে অক্টাল ডেসিমেল বের করতে বলতে পারে, অথবা অক্টালই দেওয়া আছে সেটার থেকে ডেসিমেল বের করতে বলতে পারে, অথবা বাইনারি সংখ্যা পদ্ধতি দেওয়া আছে সেটাও ডেসিমেল পদ্ধতিতে বের করতে আসতে পারে। তো এইটা হলো আমাদের গুরুত্বপূর্ণ টপিক। এছাড়াও তৃতীয় অধ্যায় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো দুয়ের পরিপূরক। আচ্ছা, এরপরে ডিজিটাল ডিভাইসের অংশ থেকে আসতে পারে হচ্ছে বুলিয়ান আলজেব্রা ব্যবহার করে ফাংশনের সরল সরলীকরণ ও সত্যক সারণী গঠন, এটা গুরুত্বপূর্ণ আছে। তারপর সার্কিট থেকে সমীকরণ বাস্তবায়ন, এটাও ট্রিপল স্টার দেওয়া হয়েছে। তারপর মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, মৌলিক গেট দ্বারা অন্যান্য গেট বাস্তবায়ন করা। তারপরে এনকোডার আর ডিকোডার, এগুলোর থেকেও পরীক্ষা প্রশ্ন।